হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে মূলত আমরা বেশ কিছু ফটো এডিটিং এবং এছাড়া আমাদের প্রম্পট শেয়ার করবো, যেগুলোর মাধ্যমে আপনারা খুব সহজে ফটো জেনারেট করতে পারবেন। ফটো জেনারেট করার জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ফোন থেকে গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবে, এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। এরপর আপনি আপনার মতো করে যে কোনো একটি ছবি নেবেন, যে ছবির সাহায্যে আপনি ফটোটাকে এডিটিং করতে যাচ্ছেন। জাস্ট আমি নর্মাল একটি ছবি নিলাম, যেটার ফেসটা ক্লিয়ারলি বোঝা যাবে। ছবিটি নেওয়ার পর মূলত আমাদের নির্দিষ্ট এখানে প্রম্পট অ্যাড করতে হবে, যে প্রম্পটের দ্বারা আমরা ছবি জেনারেট করতে পারবো। প্রম্পট কপি করব এবং Gemini অ্যাপ্লিকেশন আসার পর ছবির নিচে এখানে পেস্ট করে ছবি সহ প্রম্পটটিকে সেন্ড করব এবং ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা খুব সহজে প্রম্পটগুলো কালেক্ট করতে পারবেন আপনি আপনার পছন্দের প্রম্পট। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক সুন্দরভাবে একটি ফটো জেনারেট হয়ে গেছে। ফটোটিকে ডাউনলোড করার জন্য আপনি শেয়ার অপশনে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, অথবা ডাউনলোড এখানে ক্লিক করলে আপনার পিকচারটি ডাউনলোড হয়ে যাবে। তো আপনি এইভাবেই মূলত হচ্ছে ফটো জেনারেট করবেন এবং সেম একইভাবে আমরা পরবর্তী একটি পিকচার জেনারেট করে দেখাচ্ছি। ওকে, আপনি একই ওয়েতে মূলত কাজগুলো করবেন। আমরা জাস্ট এখান থেকে যদি আরেকটা দেখাই, এবং আমরা যেই মূলত হচ্ছে এখানে যে প্রম্পটগুলো ইউজ করবো, এছাড়া প্রিভিউ থাম্বনেলে যে পিকচারগুলো দেখছেন প্রতিটি ফটো এডিটিং প্রম্পট পেয়ে যাবেন কিন্তু এই ভিডিওতে। ওকে, এখান থেকে জাস্ট আপনি কালেক্ট করবেন ভিডিও এন্ডিংয়ে অনেকেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্টটি জাস্ট ডাউনলোড করার জন্য ভিউ করে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে মূলত আমাদের ফটোটি জাস্ট লোড নিয়ে ডাউনলোড হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন ইমেজ ডাউনলোড কমপ্লিট। তো এইভাবে এই ধরনের ফটোগুলো খুব সহজেই আপনি জেনারেট করে নিতে পারবেন। আর এছাড়া অসংখ্য প্রম্পট আমরা ভিডিওতে শেয়ার করবো, সেখান থেকে যেটা ভালো লাগে জাস্ট আপনি দেখে জেনারেট করে নেবেন। তো এই ছিল আজকের এডিটিং tutorial। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।